সর্বোত্তম কুরবানী, সবচেয়ে বেস্ট কুরবানী, হ্যাঁ কি? উট। ভাগ উট না গোটা উট? সবচেয়ে উত্তম হচ্ছে গোটা উট। বলছেন আল আফজাল, সবচেয়ে উৎকৃষ্ট কুরবানী আল এবেলু উট, সুম্মাল বাকারু, তারপরে গোটা গরু, সুম্মাল গানামা, তারপরে গোটা ছাগল বা ভেড়া ভেড়ি দম্বা দম্বি। এজা কানা কামেলান, যদি পূর্ণ হয় গোটা একটা করে জীব। ওয়াল আফজালু মিন কুল্লি জিনসিন আল আকসারু কিমাতান, এর মধ্যে সবচেয়ে উত্তম কোনটা হবে? উটের মধ্যে সবচেয়ে উত্তম কোনটা? গরুর মধ্যে সবচেয়ে উত্তম কোনটা? বা ছাগলের মধ্যে? সবাই ছাগল দিচ্ছে আমরা যতগুলি লোক ধরেন, কিন্তু কাঠটা বেশি উত্তম হবে যারটার দাম বেশি, যারটার গোস্ত বেশি, যারটার ফায়দা বেশি। ধরেন আমিও কি দিলাম, গরু দিলাম, আপনারা গরু দিলেন, কিন্তু আপনার গরুর দুইশো কেজি গোস্ত হইল, আমার দেড়শো হইল, একশো হইল, তো আপনারটা বেশি উত্তম, যদিও আপনারও গরু আমারও গরু, বোঝা গেছে না? আপনার উট আমার উট, কিন্তু আপনার উটের গোস্ত কম, অথবা গোস্ত একবারে বুড়া, আর আমারটা হচ্ছে হ্যাঁ গোস্তও বেশি আর স্বাদও বেশি আর ফায়দাও বেশি, দেখ না, সুতরাং নাকি বেশি। জি তো বলছেন ওয়াল আফদাল মিন কুল্লি জিন্স, আর প্রত্যেকটি হ্যাঁ প্রত্যেকটি জন্তুর ক্ষেত্রে সবচেয়ে উত্তম হচ্ছে, মানে উটের মধ্যে কোনটা বেশি উত্তম হবে, গরুর মধ্যে কোনটা উত্তম হবে, আর ছাগলের মধ্যে কোনটা উত্তম হবে বলতে গিয়ে বলছেন আল আকসার কিমত, যেটার দাম বেশি, পয়সার দিক থেকেও দাম বেশি আর লাভের দিক থেকেও লাভ বেশি।